Hello friend, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সাথে নতুন ব্লগ শেয়ার করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। থালিটা সাজিয়েছি এবং পেছনে বেলুন টেলুন দিয়ে সাজিয়ে, সেগুলো জানাবে কেমন হয়েছে কমেন্ট করে। তারপর দেখো বার্থডে গার্ল হাজির হয়ে গেছে কেক কাটার জন্য। এবার সবাই একে একে ওর ছবি তুলে নিচ্ছে। বার্থডে গার্লের কেকটা দেখো খুব সুন্দরই হয়েছে। বার্থডে গার্লের সাথে সব ভাই বোনেরা দাঁড়িয়ে পড়েছে বা একে একে সবাই আশীর্বাদ করে নিচ্ছে বার্থডে গার্লকে। তারপর সব মামারা একসাথে আশীর্বাদ করলো বার্থডে গার্লকে। এবার বার্থডে গার্ল কেক কাটবে। বার্থডে গার্ল প্রচুরই ভয় পেয়ে গেছিলো বন্ধুরা। তারপর বার্থডে গার্ল কেকটা কেটে নিল, প্রচুর এনজয় করলাম। যদি ভিডিওটা ভালো লাগে পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। হচ্ছে অন্য কোনো ব্লগে। বার্থডে গার্ল এই গিফট পেয়েছিল। বাই।